ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হে আমার প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে প্রত্যেকটা শুক্রবার যেন আমরা বেশি থেকে বেশি দরুদ পড়ি, এই কথাটা হাদিসে পাকের মধ্যে বলে গেছেন। এজন্য আমি চেষ্টা করি প্রত্যেকটা শুক্রবার দরুদের পাঠকদের একটু জাগিয়ে তুলতে, জাগ্রত করতে, যেন আমরা সবাই মিলে পূর্ণ উদ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ সালাম পেশ করি। ভাইয়েরা আমার, আপনি দরুদ শুরু করুন। দরুদ আপনার মৃত অন্তরকে জাগ্রত করবে, জীবিত করবে, উর্বর করবে, নম্র করবে, কোমল করবে। এমন একটা হালাত আপনার অন্তর সৃষ্টি করবে যার দ্বারা আপনি চতুর্মুখী কল্যাণ অর্জন করবেন। আপনার দ্বারা কোনো মানুষ কষ্ট পাবে না। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে গড়ে তুলবেন, এই জমিনবাসী আপনার কাছ থেকে কল্যাণ প্রাপ্ত হবে। আপনাকে খয়রুন নাস আনফাউহুম লিন্নাস বানিয়ে দেওয়া হবে। সর্বোত্তম মানুষ হচ্ছে ওই ব্যক্তি যার দ্বারা মানুষ সবচাইতে বেশি উপকৃত হয়। এমন ব্যক্তি, এমন লোক আল্লাহ তাআলা আপনাকে বানাই দিবেন এই দরুদের মাধ্যমে। দরুদ আপনাকে সবচেয়ে ইন্টারেস্টিং একটা কাজ করে দিবে, সেটা হচ্ছে আপনার অন্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগাধ মোহাব্বত, ভালোবাসা সৃষ্টি করে দিবে, যার দ্বারা আপনি যখনই দরুদ পড়তে শুরু করবেন আপনার হৃদয় বিগলিত হবে, আপনার চোখ অশ্রুসিক্ত হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে। এমন একটি জীবন আপনি পাবেন। আপনি দরুদ শুরু করুন, আপনি দরুদের সাথে লেগে থাকুন। সকাল সন্ধ্যা, ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা, প্রত্যেকটা ওয়াক্তে আপনি দরুদের সাথে থাকেন। কম পারলে কম, বেশি পারলে বেশি, একেবারে কম পারলে প্রত্যেক ওয়াক্তে আপনি দশ বার করে দরুদ পড়ুন। আপনার প্রত্যেকটা ওয়াক্তকে দরুদের নূর দিয়ে আলোকিত করুন। আপনি দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য প্রত্যেকটা ওয়াক্তে দোয়া করছেন, প্রত্যেকটা ওয়াক্তে দোয়া করছেন। অথচ এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দ্বারা কোনোভাবে কল্যাণ প্রাপ্ত নন। আমরা তার একটা খিদমত করতে পারি নাই, এই সৌভাগ্য আমাদের কারো কপালে জুটে নেই।
আমরা তার জামানার কোনো লোক আমরা না, কাজেই আমাদের দ্বারা তার কোনো কল্যাণ সম্পাদিত হয়নি। আমাদেরকে না দেখে সত্ত্বেও আপনার জন্য, আমার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন, আমরা যেন কোনো অপরাধ যদি করে ফেলি আল্লাহ যেন আমাদেরকে লাঞ্ছিত না করেন, আল্লাহ যেন আমাদেরকে আসমানে আযাব দিয়ে ধ্বংস করে না দেন। অন্যান্য অন্যান্য যে কওমগুলোকে তাদের অপরাধের কারণে কাউকে আসমানে আযাব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে, আবার কাউকে জমিনে আযাব দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। আল্লাহ পাকের ক্রোধের শিকার হয়ে গেছিল তারা। আমরা যেন আল্লাহ পাকের ক্রোধের শিকার না হয়, আমরা যেন আল্লাহ পাকের মাগফিরাতের পাত্রে পরিণত হইতে পারি, এই জন্য তিনি আমাদের জন্য দোয়া করে গেছেন। তিনি কি শুধুই দোয়া করছেন? না, তিনি শুধু দোয়া করেন নাই, তিনি সর্বোচ্চ কাকুতি মিনতি করে আল্লাহর কাছে দোয়া করছেন। সিজদার মধ্যে রাতের পর রাত কাটাই দিচ্ছেন আপনার জন্য, আমার জন্য। আমি যেন এই জমিনে এসে আমার ত্রুটির কারণে, অপরাধ ছাড়া নয়, আমার অপরাধের কারণে আমি যেন বরবাদ হয়ে না যাই, আমাকে যেন আল্লাহ তাআলা মাগফিরাতের ফয়সালা করেন, আমাকে যেন শতবার ভুলের পরও আল্লাহ তাআলা পথ দেখান, আপনাকে যেন পথ দেখান, এই জন্য আল্লাহর কাছে দোয়া করে গেছেন। তিনি এত মহান সর্বশ্রেষ্ঠ মানব এই জমিনের ইতিহাস আপনার জন্য দোয়া করে গেছে। আমাদের কপাল, আমাদের ভাগ্য, আমাদের সৌভাগ্য যে আমরা এমন নবীর উম্মত হতে পেরেছি। সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল কাউনাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাবতে আফসোস লাগে, আজকে যদি আপনি একটু খোঁজ নেন, শত শত হাজার হাজার ভাইদেরকে পাবেন যারা তাদের মৃত্যুর কূলে চলে গেছে, পুরো হায়াত তাদের সমাপ্ত হয়ে যাওয়ার পথে, কিন্তু তারা এখনো কোনো দিন তার চোখ থেকে এক ফোঁটা অশ্রু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে নির্গত করে নাই। এমন সংখ্যা বিশাল, অনেক অসংখ্য লোক এমন আছে। আফসোস, আফসোস, এক ওয়াক্ত না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ওয়াক্ত যায় নাই যে ওয়াক্তে তিনি এই উম্মতের জন্য দোয়া করেন। যে রাত তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কুদরতের কদমে সিজদা দিয়া এই উম্মতের গুনাহগুলো মাফ চান নাই। অপরাধ আপনি করছেন, অপরাধ আমি করছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে সিজদা দিয়া চোখের অশ্রু ফেলে কান্না করছে, আল্লাহ তুমি আমার এই উম্মতকে পথভ্রষ্ট করে দিও না।
তাদের গুনাহের উপর তুমি তিক্ত হইয়া তাদেরকে জাহান্নামের ফয়সালা করে দিও না। আল্লাহ, তাদেরকে তুমি গুনাহের কারণে এমন মুসিবত আক্রান্ত করিও না যে মুসিবতে তারা ধৈর্যহারা হয়ে ঈমান থেকে বিচ্যুত হয়ে যায়, এমন তুমি তাদের করিও না। এভাবে দোয়া করছেন। অথচ এই দোয়াগুলো আমাদের আমাদের জন্য করা উচিত ছিল, কিন্তু আমরা তো সেটাতে নাইও। যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করে গেছেন তার কৃতজ্ঞতাটুকু আমাদের মধ্যে নাই। এটাই সবচেয়ে বড় আফসোস। এই উম্মত আসমানি গজব, জমিনি আযাব দিয়ে ধ্বংস না হওয়ার একমাত্র কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া, এছাড়া আর কিছুই না। এই উম্মতের অপরাধ যদি আল্লাহ পাক এই জমিনে দেখতে বিচার করত, এই জমিন আর টিকে থাকতো না। এই জমিনে এত পরিমাণ জুলুম হচ্ছে, এই পরিমাণ জুলুম এই জমিনের উপর সম্পাদিত হচ্ছে যে এই জমিন আল্লাহ পাকের হুকুমে হয়তো ভূমিকম্পে ধ্বংস হয়ে যাইত, আর না হয় আসমানি আযাব এসে এই জমিনকে ধ্বংস করে দিত। শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে এই জমিন এবং জমিনবাসীকে আল্লাহ তাআলা টিকায় রাখছেন। আফসোস যে আমরা তার কৃতজ্ঞতাও আদায় করি না। ভাইয়েরা আমার, দরুদ যেন আমাদের সঙ্গী হয়। চিন্তা করবেন, আমরা প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা রাত যাচ্ছে আর আমরা আমাদের মৃত্যুর নিকটবর্তী হচ্ছি। মৃত্যু এটা আমাদের অবধারিত একটা বিষয়, যেখান থেকে পলায়নের কোনো পথ নেই। আমরা যতই দিন যাচ্ছি মৃত্যুর দিকে যাচ্ছি। মৃত্যু আমাদের জন্য অপেক্ষমান, কিন্তু আমরা অপ্রস্তুত। আমরা প্রস্তুতি নিতেও চাই না। আমরা এই জমিনের বিষয়গুলো নিয়ে মেতে থাকতে চাইতেছি। আমরা শত দুশ্চিন্তার মধ্যে আছি, শত কষ্টের মধ্যে আছি, অথবা আমরা কষ্টের মধ্যে নাই, আমরা আশা আকাঙ্ক্ষা নিয়ে আছি। আমাদের মধ্যে দুইটা দল, এক যে আছে তার মুসিবতের ভিতরে বের হইতে পারতেছে না, আবার এক গ্রুপ আছে যাদের মুসিবতের মধ্যে নেই, টাকা পয়সা সব কিছু চতুর্দিক দিয়ে পরিপূর্ণ, তারা আছে আমরা আমাদের আশা আকাঙ্ক্ষাগুলোতে পূর্ণ করার জন্য। দুই দল দুইভাবে ভাগ হয়ে আমরা আমাদের এই জমিনের বিষয়গুলো নিয়ে, এই পার্থিব জীবনের বিষয়গুলো নিয়ে জীবনকে অতিবাহিত করে ফেলতেছি। মৃত্যু আমাদের দরজায় কড়া নাড়তেছে, ন্যূনতম প্রস্তুতি আমাদের মধ্যে নাই। ভাইয়েরা আমার, যদি আমরা দরুদকে জীবনের সঙ্গী বানাই নিতে পারি, মৃত্যু পর্যন্ত যে পথ আমাদের জন্য অবধারিত, সেই অন্ধকার পথকে আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। নিজের চোখে দেখে দেখে আপনি জান্নাতের রুটে উঠে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আমার আপনার কথা মিথ্যা হইতে পারে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কশিন কালেও মিথ্যা হবে না। তিনি বলেছেন, তুগফারু লাকা যামবাক তুকফা লাকা হাম্মাক ও তুগফারু লাকা যামবাক, তোমার সমস্ত দুশ্চিন্তা দূরী করার জন্য এই দরুদ যথেষ্ট। ওয়া তুগফারু লাকা যামবাক, তোমার যত প্রকারের গুনাহ আছে সব মিটিয়ে দেওয়ার জন্য এই দরুদ যথেষ্ট। তোমার দুনিয়া, তোমার আখিরাতকে কামিয়াবির জন্য এই দরুদ যথেষ্ট। আমরা যেন সেই পথে হাঁটি, আমরা যেন আমাদের কবরগুলোকে যাওয়ার আগে আলোকিত করে নিই। অন্ধকার কবরে কোনো সঙ্গী থাকবে না, এই খবর এই জমিনবাসী কোনো দিনও নিতে পারবে না। অন্ধকার কবরে যখন আমরা চলে যাব, আমাদেরকে যারা মহাব্বত করত, মায়া করত, দয়ার দৃষ্টিতে দেখাইতো, ভালোবাসত, তারা জানবেও না আমাদের ওই অঞ্চলে কি হচ্ছে। শুধু একমাত্র একজন জানতেন, একমাত্র একজন জানতে পারবেন, তিনি রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, খায়রুল গাফিরিন। আমরা যদি দরুদের সাথে জীবনকে গড়ে নিই, আমাদের এই জীবনটা হবে আলোকিত, আমাদের কবর হবে আলোকিত। আমাদের হাসরের ময়দানে যখন আমরা উপস্থিত হব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদের পাঠকদেরকে দেখে হাসবেন, মোহাব্বতের নজরে আলিঙ্গন করবেন তাদেরকে। এর চাইতে সুন্দর দৃশ্য আর কি হইতে পারে যে আপনি কিয়ামতের ময়দানে উপস্থিত হবেন আর হাসি মুখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে মুলাকাতে আলিঙ্গন করবেন। এর চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে? এটাই তো এই জীবনের উদ্দেশ্য, মাকসাদ। আমরা যেন ভাইয়েরা আমার দরুদের সাথে আমাদের জীবনটা শুরু করি। আমরা অনেক কি বলি, কিছুদিন পড়েন এরপর আবার ছেড়ে দিই, সামান্য কিছু বলি আবার ছেড়ে দিই। ভাইয়েরা আমার অনেক আমাল আছে, অনেক। আমরা বলবো দরুদকে আপনার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ বানায় নেন। পাঁচ ওয়াক্ত নামাজ যেরকম আমরা পড়ি, ওই রকম পাঁচ ওয়াক্ত যেন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন বলে সালাম দিই। প্রত্যেকটা নামাজের পরে আমি যেন কমপক্ষে পাঁচ মিনিট হোক, দশ মিনিট হোক, বিশ মিনিট হোক, মন ভরে মোহাব্বতের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন আমি সালাম দিই। আমার প্রত্যেকটা সালামের উত্তর মদিনাতুল মুনাওয়ারা থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিবেন। প্রত্যেকটা শুক্রবার এই দরুদগুলো যায় এবং তিনি উত্তর করেন, আমাদের জন্য দোয়া করেন।
এই দরুদওয়ালা জীবন যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আপনি যেই হন, আপনি সাধারণ ছাত্র হইতে পারেন, আপনি গৃহকর্মী হইতে পারেন, আপনি মাদ্রাসার ছাত্র হইতে পারেন, আপনি আলেম সমাজ থেকে কেউ হইতে পারেন, আপনি যেই হন, আপনি যদি দরুদের সাথে নিজেকে সম্পৃক্ত করেন, আল্লাহ আপনার জীবনকে এমনভাবে সুসজ্জিত করবে, এমন এমন কাজ আপনাকে দিয়ে আল্লাহ সম্পাদন করবেন যেগুলো আপনার কল্পনাতেও কোনোদিন আসেনি। যে কাজগুলো কল্পনা করতে আপনি ভয় পেতেন, অসম্ভব বলে মনে করতেন, অসম্ভব বলে মনে করতেন, এমন কাজ আল্লাহ পাক তার কুদরত দিয়ে আপনাকে দিয়ে সম্পাদন করবেন এই জমিনের উপর। দরুদের সাথে যদি আপনি সম্পর্ক করেন, আল্লাহ আপনাকে এমন এমন সালেহ আমাল করে যাওয়ার তৌফিক দিবেন, আপনি মরে যাবেন, আপনি কবরের মধ্যে দাফন হয়ে যাবেন, কিন্তু আপনার রেখে যাওয়া কাজগুলো আল্লাহ তাআলা কিয়ামত কায়েম হবে, আপনার কাজগুলোকে এই কবরে দাফন হতে দিবেন না, কাফন মোড়াবেন না, এগুলোকে জীবিত রাখবেন, চলমান রাখবেন। আপনি যদি একজন গৃহকর্মীও হয়ে থাকেন, আপনি দরুদকে যদি এই বিশ্বাস থেকে পড়েন, আল্লাহ তাআলা আমাকে এমন কাজ নেবেন যার দ্বারা কিয়ামত পর্যন্ত আমার কবর আলোকিত থাকবে, কিয়ামত পর্যন্ত সালেহ আমালের সওয়াব আসতে থাকবে। আল্লাহ তাআলা আপনাকে এমন সন্তান দিবেন অথবা আপনার সন্তানকে এমন বানিয়ে দিবেন যেই সন্তান এই জমিনের উপর কোরআনের রাজত্ব কায়েম করে যাবে, এমন সন্তান আল্লাহ আপনাকে দিবেন, যার কারণে কিয়ামত পর্যন্ত সিলসিলার পর সিলসিলা তারা সালেহ আমাল করতে থাকবে আর আপনার কবর দৈনন্দিন নূরুন আলা নূর হইতে থাকবে। আপনি আরামের ঘুম ঘুমাতে থাকবেন কবরের মধ্যে, আর আপনার আমলনামা বাড়তে থাকবে ফেরদৌসে আলার দিকে। কবর থেকে উঠেই আপনি আল্লাহ পাকের দয়াতে ফজল ও করমে আপনি ফেরদৌসে আলার বাসিন্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ। দরুদের বয়ান যদি আমরা রাতের পর রাত, দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা যদি করতে থাকি, এই দরুদের ফজাইল বয়ান করে শেষ করা সম্ভব না। কাজেই বলবো ভাইয়েরা, আমরা যেন মেহেরবানি করে মেহেরবানি করে দরুদের সাথে লেগে যাই। দরুদ যেন আমাদের জীবনের একটা অংশে পরিণত হয়ে যায়। যদি মনে করেন আমাদের এই বার্তাটা আপনার কোনো এক ভাইকে কল্যাণকর পথে অগ্রগামী করবে, তার কল্যাণে আসবে, তাহলে আমাদের এই বার্তাটা ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল, যাতে আমরা আমাদের দুরুদ পাঠকারী ভাইদের মধ্যে অন্তত একজন বান্দাও যেন আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। আপনার একটা, আমাদের এই বার্তাকে ছড়িয়ে দেওয়ার কারণে যদি একজন বান্দা যদি আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার সালাম দেন, ওই সালামের সওয়াব আপনার আমলনামাতেও যুক্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দরুদের সর্বোচ্চ নূর, মুজিজাত, কারামাত, এগুলি যেন আমরা এই জমিনের থেকে দেখে যেতে পারি, এরকম মোহাব্বতের সাথে দরুদ যেন আমরা পরিতৃপ্ত হৃদয়ে যেন পড়তে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবার নসিবে রেখে দিক। এই দোয়া করে আজকে আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।